বাংলাদেশ জামায়াতে ইসলামী রামগঞ্জ নং ইছাপুর ইউনিয়ন কর্তৃক সোন্দড়া ৬ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই শিক্ষা সফর। বলুন আলহামদুলিল্লাহ। আমরা সবাই এসেছি। মূল বিষয় হলো, রুহ জগতের মধ্যে আমরা একটা কথা স্বীকার করছি। আল্লাহ আমাদের সেদিন জিজ্ঞেস করেছিল, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সেদিন আগত অনাগত, আমরা যারা ভবিষ্যতে আসবে সবাই বলেছিলাম, হ্যাঁ, আপনি আমাদের রব। আজকে এখানে এসে আমরা আল্লাহকে অস্বীকার করি, আল্লাহর হুকুমের বিপরীত মত পথে চলি। আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে তার। এই স্লোগান আমাদের। আল্লাহর হুকুম, রাসূলের তরিকার আলোকেই আমাদের জীবন করতে হবে। আল্লাহর আইন, সৎ লোকের শাসন। আমরা কি চাই? আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। জামাত ইসলামী এই স্লোগান দিয়ে যাচ্ছে। আমরা উদাত্ত আহ্বান জানাই, আজকে যারা আমরা এসেছি, বিশেষ করে যুবক ভাইরা যারা এসেছেন, আমরা আমাদের জীবনটাকে ইসলামের ভিতর ঢুকিয়ে দিব এবং এই সমাজটাকে বিনির্মাণের জন্য আমরা আমাদের সহজ জায়গা থেকে ভূমিকা পালন করব। নারী পুরুষ নির্বিশেষে যার যার অধিকার আমরা তার তার অধিকার ফিরিয়ে দিব। আল্লাহ প্রদত্ত যে অধিকার আমাদেরকে দিয়েছে, সেই অধিকার আমরা পেতে চাই। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে এই শুকরিয়া, এই তৌফিক কামনা করে আজকের প্রোগ্রাম আমরা এখানে সমাপ্ত করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।